প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম ভালোবাসা রইল। আজকে আমি আলোচনা করব ১০০ দিনের কাজ। সেই ১০০ দিনের কাজ যেটা গরিব মানুষের অনেকটাই কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা করে। গ্রাম এলাকার যারা অসহায় মানুষ তাদের জন্য কিন্তু এই প্রকল্প অনেকটাই কর্মক্ষেত্রের সুবিধা বয়ে এনেছিল। কিন্তু গত ৩-৪ বছর দুর্নীতির অভিযোগে এই কাজ বন্ধ রয়েছে, কেন্দ্র টাকা বন্ধ রেখেছে। বাংলার মুখ্যমন্ত্রী একাধিকবার অভিযোগ করেছেন যে কেন্দ্র টাকা আটকে দিয়েছে, কেন্দ্র টাকা দিচ্ছে না। সেই ১০০ দিনের কাজ নিয়ে আদালতে মামলা গড়িয়েছে। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে আগামী ১ আগস্ট থেকে বাংলায় ১০০ দিনের কাজ চালু করতে হবে। প্রয়োজন হলে আপনারা যে কোনো শর্ত আরোপ করুন, কিন্তু ১০০ দিনের কাজ চালু করতে হবে। কি হলো আদালতে, কি মানে আরও কি আলোচনা হলো, সবটা আজকের ভিডিওতে আমি আলোচনা করব, ভিডিওটি দেখবেন। এ ব্যাপারে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনটির হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ১ আগস্ট থেকে বাংলায় ১০০ দিনের কাজ চালু করতে হবে, দরকারে শর্ত আরোপ করুন, কেন্দ্রকে নির্দেশ হাইকোর্টের। ১০০ দিনের কাজ শুরু করার জন্য যে কোনো শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র, কিন্তু কাজ আটকে রাখা যাবে না। আগামী ১ আগস্ট থেকে পশ্চিমবঙ্গে ১০০ দিনের কাজ শুরু করতে হবে, নির্দেশ কলকাতা হাইকোর্টের। অর্থাৎ আগামী ১ আগস্ট থেকে পশ্চিমবঙ্গে আবার ১০০ দিনের কাজ শুরু হবে। কেন্দ্রীয় সরকারকে কিন্তু এমনটাই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালত জানিয়েছে ১০০ দিনের কাজ শুরু করার জন্য যে কোনো শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র, কিন্তু কাজ আটকে রাখা যাবে না। বুধবার হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় দাসের ডিভিশন বেঞ্চে, অর্থাৎ হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় দাসের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি ছিল। সেখানে আদালত এই নির্দেশ দিয়েছে। রাজ্যে গত ৩ বছর ধরে ১০০ দিনের কাজ বন্ধ রয়েছে, যেটা আমি শুরুতেই বলছিলাম যে ৩ বছর ধরে কিন্তু ১০০ দিনের কাজ বন্ধ রয়েছে। জানিয়ে সরব হয়েছে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস একাধিকবার, কিন্তু এই প্রকল্পের জন্য প্রয়োজনীয় টাকা কেন্দ্র সরকার দেয়নি, অর্থাৎ আটকে দিয়েছে। অভিযোগ যে পশ্চিমবঙ্গে কেন্দ্রের দেওয়া 100 দিনের কাজের টাকা নিয়ে বিস্তর দুর্নীতি হয়েছে, প্রকৃত সুবিধাভোগীদের বঞ্চিত করে টাকা অন্যদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। এই যুক্তিতেই এই রাজ্যে 100 দিনের কাজের বরাদ্দ টাকা আটকে রেখেছিল কেন্দ্র। হাইকোর্টে এই মামলা বিচারাধীন। আদালত জানিয়েছে, দুর্নীতি রুখতে রাজ্যকে যে কোনো শর্ত দিতে পারবে কেন্দ্র, তবে 100 দিনের কাজ আবার শুরু করতে হবে। সমগ্র প্রকল্পটিকে বন্ধ রাখা যাবে না। সেই সঙ্গে প্রধান বিচারপতি মন্তব্য করেছেন, এই সংক্রান্ত সমস্ত অভিযোগ 2022 সালের আগের, সেই সব নিয়ে আপনারা যা খুশি পদক্ষেপ করুন, কিন্তু এখন প্রকল্পের কাজ শুরু করা হোক। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ পরিষ্কার বলে দিয়েছেন যে আপনারা 100 দিনের কাজ শুরু করুন, প্রয়োজনে কেন্দ্র যে কোনো শর্ত রাজ্যের উপরে দিতে পারবে যে এই শর্তে কাজ করতে হবে, দুর্নীতি রোখার জন্য যে কোনো তারা শর্ত দিতে পারবে রাজ্যের উপরে, কিন্তু কাজ বন্ধ রাখা যাবে না। আগামী 1 আগস্ট থেকেই কিন্তু কাজ শুরু করতে হবে। পরিষ্কার নির্দেশ কিন্তু কলকাতা হাইকোর্টের। কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল অশোক কুমার চক্রবর্তী বলেন, এই প্রকল্পের বরাদ্দ অর্থ নিয়ে ব্যাপক কারচুপির অভিযোগ রয়েছে। কেন্দ্রীয় দল জেলায় জেলায় গিয়েও সেই তথ্য তুলে এনেছে। হাইকোর্ট জানায়, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। তো ঠিক আছে, কেন্দ্রের সলিসিটর জেনারেল, অতিরিক্ত সলিসিটর জেনারেল অশোক কুমার চক্রবর্তী যখন বলেন যে ওই প্রকল্পে অর্থ বরাদ্দে কারচুপির অভিযোগ রয়েছে, কেন্দ্রীয় দল জেলায় জেলায় গিয়ে সেই তথ্য তুলে এনেছে, কিন্তু হাইকোর্ট পরিষ্কার বলছে যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ক্লিয়ার? 100 দিনের কাজ চালু করতে হবে, কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াই যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, 100 দিনের কাজের দুর্নীতির অভিযোগ তুলে কেন্দ্রীয় দল এ রাজ্যে এসেছিল। তারা হুগলি, পূর্ব বর্ধমান, মালদা এবং দার্জিলিং এই 4 জেলায় 50 কোটি টাকার বেশি, মানে 50 কোটিরও বেশি টাকা আর কি দুর্নীতির অভিযোগ করেছিল।
বুধবার প্রধান বিচারপতির বেঞ্চের পর্যবেক্ষণ, বাংলায় 100 দিনের কাজ নিয়ে একাধিকবার হাইকোর্টে শুনানি হয়েছে। রাজ্যের দুর্নীতি, অনিয়ম বা কেন্দ্রীয় দল নিয়ে আদালত কিছু বলছে না। যে অনিয়ম হয়েছে, কেন্দ্রীয় দল, এগুলো নিয়ে আদালত কিছু বলছে না। অর্থাৎ কেন্দ্র তাদের মতো করতে পারে, দুর্নীতি তদন্ত করতে পারে, যে টিম পাঠানো তাদের মতো করতে পারে। কিন্তু যারা কাজ করতে পারছেন না বা কাজ করেও যারা প্রাপ্য টাকা পাচ্ছেন না, তাদের কেন ভুগতে হবে? এই প্রশ্ন কিন্তু আমাদেরও, যেটা প্রধান বিচারপতি তুলেছেন, যে যারা কাজ পাচ্ছেন না, যাদের কাজ প্রয়োজন বা যারা কাজ করেও টাকা পাচ্ছেন না, তাদের কেন ভুগতে হবে? প্রধান বিচারপতি কিন্তু এই প্রশ্ন তুলেছেন। এই প্রশ্ন কিন্তু আমাদেরও, যে যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে কেন্দ্র ব্যবস্থা নিক, কিন্তু যারা কাজ করেছে তারা কেন টাকা পাবে না, বা যারা কাজ করতে চায় তারা কেন কাজ পাবে না? প্রয়োজনে যে 4 জেলা থেকে দুর্নীতির অভিযোগ উঠেছে সেই জেলা বাদ দিয়ে বাকি অংশে 100 দিনের কাজ চালু করা হোক। অর্থাৎ যে 4 জেলায় দুর্নীতির অভিযোগ উঠেছে সেই 4 জেলাকে বাদ রাখুক, বাদ দিয়ে বাকি জেলায় 100 দিনের কাজ চালু করা হোক। এটি একটি দীর্ঘমেয়াদী প্রকল্প যার পুরো টাকাই দেয় কেন্দ্র সরকার। সরাসরি শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায়। জনস্বার্থে এই কাজ চালু হওয়া দরকার। দুর্নীতির অভিযোগ প্রসঙ্গে আদালত জানিয়েছে, 100 দিনের কাজের জন্য বরাদ্দ টাকা কোথায় কিভাবে ব্যবহার করা হচ্ছে, কোথাও দুর্নীতি হচ্ছে কি না তা দেখার জন্য কেন্দ্রের পর্যাপ্ত ক্ষমতা রয়েছে, কেন্দ্র তা দেখুক। অর্থাৎ 100 দিনের কাজ চলুক, কিন্তু দুর্নীতি রোখার জন্য কোথায় কিভাবে টাকা ব্যবহার হচ্ছে, তা দুর্নীতি হচ্ছে কি না সেটা কেন্দ্র দেখুক, তাদের সে ক্ষমতা রয়েছে, তাতে আদালত কোনো বাধা দেবে না। কিন্তু এই কাজ চালু রাখতে হবে। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ জানায়, মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মনিশ্চয়তা আইনের কোথাও বলা নেই যে অর্থের অনিয়ম হলে অনির্দিষ্টকালের জন্য প্রকল্পের কাজ বন্ধ থাকবে। অর্থাৎ অর্থের অনিয়ম হয়েছে বলেই একবার সম্পূর্ণ প্রকল্প বন্ধ থেকে যাবে, এটা কিন্তু কোথাও বলা নেই। আদালত শুধু অতীত আর ভবিষ্যতের মধ্যে সীমারেখা টানতে চায় না, আইনটির উদ্দেশ্য কার্যকর করতে চায়। আদালত আরও জানায়, অতীতে যা ঘটেছে যাতে ভবিষ্যতে আর না ঘটে তা নিশ্চিত করতে হবে। 100 দিনের কাজ নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেছিল পশ্চিমবঙ্গ ক্ষেতমজুর সমিতি। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শামীম আহমেদ তাদের হয়ে মামলা লড়েছেন। অভিযোগ, 2021 সালের ডিসেম্বর মাস থেকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের মজুরি দেওয়া হচ্ছে না। মামলাকারীদের আবেদন, এখনও পর্যন্ত যা বকেয়া বকেয়া মজুরি, সেই টাকা অবিলম্বে মিটিয়ে দেওয়া হোক। সেই সঙ্গে এতদিন টাকা বন্ধ রাখার জন্য 0.0% মানে 0.05% হারে সুদ দেওয়া হোক। মানে যে টাকা এতদিন দেওয়া হয়নি সেই টাকা বন্ধ রাখা হয়েছে, সেই টাকার 0.05% মানে 5% হারে সুদ দেওয়া হোক। এছাড়া একই বিষয়ে হাইকোর্টে পৃথক মামলা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, এই কেন্দ্রীয় প্রকল্পের টাকা ৯-৬ করা হয়েছে, তাই সিবিআই তদন্তের আবেদনও জানাতে চান শুভেন্দু অধিকারী আর কি। সিবিআই তদন্তের আবেদনও কিন্তু জানান শুভেন্দু অধিকারী। ১০০ দিনের কাজের বিরুদ্ধে অভিযোগ ছিল প্রকৃত জব হোল্ডার বা জব কার্ড হোল্ডারদের অধিকাংশই এই প্রকল্পের সুবিধা পাননি। মৃত ব্যক্তিদের নামে টাকা নেওয়া হয়েছে, এমনকি নকল বাঁধ তৈরি করেও টাকা নেওয়া হয়েছে। বিষয়টি খতিয়ে দেখতে রাজ্যে কেন্দ্রীয় দল পাঠায়, কেন্দ্রীয় দল আসে। ২০২৪ সালে পঞ্চায়েত এবং গ্রামীণ উন্নয়ন দপ্তরের সচিব হলফনামা দিয়ে জানান, ১০০ দিনের কাজে কেন্দ্রীয় দল ৬১৩ কোটি টাকার অনিয়ম খুঁজে পেয়েছে। তার মধ্যে রাজ্যে 210.35 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। এরপর আদালতের নির্দেশে এই ৪ সদস্যের কমিটি গঠন করা, একটি ৪ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। তার মানে এখানে বলা হচ্ছে যে ১০০ দিনের কাজে কেন্দ্রীয় দল ৬১৩ কোটি টাকার অনিয়ম খুঁজে পেয়েছে। তার মধ্যে রাজ্যের মানে 210.35 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। এরপর আদালতের নির্দেশে একটি ৪ সদস্যের কমিটি গঠন করা হয়েছে, যারা জেলা অনুযায়ী প্রকৃত উপভোক্তাদের তথ্য যাচাই করবে। কমিটিতে রাখা হয় কেন্দ্রীয় ও রাজ্য সরকারের একজন করে প্রতিনিধি, এছাড়া ক্যাগ এবং অ্যাকাউন্টেন্ট জেনারেলের একজন করে প্রতিনিধি কমিটিতে রাখা হয়। ২০২৫ সালের এপ্রিলে এই যাচাই কমিটি হাইকোর্টে রিপোর্ট জমা দেয়। সেখানে বলা হয়, ১০০ দিনের কাজে দুর্নীতির অভিযোগের ঘটনায় ৪ জেলায় ২৫ কোটি টাকা উদ্ধার করা হয়েছে।
তখনও 4 জেলা বাদে রাজ্যের বাকি অংশে 100 দিনের কাজ চালু করা যায় কিনা প্রশ্ন তুলেছিল হাইকোর্ট, মানে আদালত। অবশেষে এই সংক্রান্ত মামলায় কাজ শুরু করার নির্দেশ দেওয়া হলো কেন্দ্রকে। অর্থাৎ হাইকোর্টের যেটা মনোভাব যে যারা দুর্নীতি করেছে, যেখানে দুর্নীতি হয়েছে কেন্দ্র ব্যবস্থা নিক, কিন্তু সার্বিকভাবে যারা কাজ করতে চায় সেই সমস্ত মানুষের কাজ কেন আটকে থাকবে, বা যারা কাজ করেছে তারা কেন টাকা পাবে না, এই প্রশ্ন কিন্তু হাইকোর্ট তুলেছে। এবং পরিষ্কার হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে আগামী 1 আগস্টের মধ্যে 100 দিনের কাজ শুরু করতে হবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে যে রাজ্যে হয়তো দুর্নীতির অভিযোগ উঠেছে, কিছু দুর্নীতি হয়তো হয়েওছে, তার জন্য কি সার্বিক 100 দিনের কাজের বন্ধ রাখা যে হয়েছিল এটাকে কোনোভাবেই সমর্থন করা যায়? এবং কলকাতা হাইকোর্টের এই মানে নির্দেশকে আমরা স্বাগত জানাচ্ছি, কারণ সাধারণ মানুষের এর ফলে উপকার হবে, কাজ পাবে তারা। এই বিষয়টিকে প্রিয় বন্ধুরা আপনারা কিভাবে দেখছেন অবশ্যই জানাবেন আপনাদের মতামত। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।